তো আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। তো আজকে একটু আসলাম কোয়েল পাখির ঘরে, ওদের বাসায় ঘরে আসলাম একটু দেখতেছি, মানে ওদের সকালে তো খাবার দিয়ে গেলাম, দেখতেছেন ওরা কি সুন্দর করে খাবারগুলো খাচ্ছে দেখেন। এই দেখেন, মানে দেখতে গুলো অনেক সুন্দর লাগে। এই দেখেন, এই দেখেন কতগুলো ঘুমাইতেছে, অনেকগুলো খাওয়া দাওয়া করে ঘুমাইতেছে। এই যে এই যে এটা আবার দেখে ছায়া রয়েছে, দেখো আবার। তো এই মানে কোয়েল পাখিগুলোকে আমরা দিনে দুইবার খাবার দিই, দুই থেকে তিনবার। তো আমরা দিনে আমরা মানে প্রতিদিন দুই থেকে তিনবার ওদেরকে খাবার দিতে হয় এবং দুইবার সকাল বিকেল, সকাল বিকেল রাত্রে তিনবার পানি দিতে হয় এবং তিনবারে আমরা খাবার দিই, তিনবারে তিনবারে পানি দিই। এই যে দেখেন এটা হচ্ছে ডিম, ডিম এখানে রাখি, প্রতিদিন যা হয় প্রতিদিনগুলো আবার ঘরে নিয়ে যাই। তো এই যে দেখেন অনেকগুলো এখন খাওয়া দাওয়া করে ঘুমাইতেছে, খাওয়া দাওয়া করে এখন ঘুমাইতেছে, ওদের আর কোনো কাজ নেই, ওরা শুধু এখানে হাঁটাহাঁটি করে, একবার রিল্যাক্স। এখানে কিন্তু রাখাটা অনেক বেস্ট হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে, বেস্ট। এখানে হচ্ছে এটা হচ্ছে এক থাক, এ দুই থাক, এ তিন থাক। এদেরকে আমরা এখানে মানে আবার নিচে যেন একজনের পায়খানার জন্য একজন এখানে না যায়, উপরেরটার পায়খানার জন্য নিচে আবার না যায়, ওই সিস্টেমও করে দিয়েছি দেখেন। তো এইভাবে কিন্তু খাঁচাটা কিন্তু বানালে কিন্তু অনেক বেস্ট হয়, একবারে বেস্ট হয় এটা আশা করি দেখতেছেন সবাই। মানে তো এরা কিন্তু এখন এই যে দেখেন এই এই এখান দিয়ে আবার একটু হালকা একটু কাট কেটেছিলাম আমরা। আবার ওদের দেখেন এই যে ওরা যেন আবার মাথাটা বের করে করে খাইতে পারে, এই সিস্টেম সুন্দর করে করে দিছি, একবারে সুন্দর করে কেটে দিলাম, ওরা যেন মাথাটা বের করে করে খাইতে পারে। এই যে দেখেন, এই যে এই দেখেন এরা কিভাবে মানে কোনো অসুবিধার মানে সংক্রান্ত হইতে দিই না, অসুবিধার কোনো মুখোমুখি হয় না ওরা, মানে খুব সুন্দরভাবে এখানে এই যে মানে কোনো সমস্যা হয় না, দেখতেছেন না? ইনশাল্লাহ মোটামুটি ডিমও পারে আলহামদুলিল্লাহ, অনেকখানি ভালোই। এখানে আমরা ফানির টপগুলো দিই ভিতরে, এই যে ভিতরে ফানির টপগুলো দিই, বাইরে এইভাবে এই সিস্টেম হচ্ছে খাওয়ার, এই সিস্টেমে খাবার দেই, আর ভিতরে ওই যে একটা ইট দিয়ে ওইখানে পানির টপগুলো বসাই দেয় আর কি।
তো আশা করি সকলে ভালো লাগছে ভিডিওটা দেখে। তো যদি কোয়েল পাখির খামারে মানে কোয়েল পাখির নতুন নতুন ভিডিও আপলোড পেতে এবং ওদেরকে মানে ইয়া পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন।